ইউকে থেকে ইনকাম করা যায় এটার প্রমাণ শুনেন নিজের উপর বিশ্বাস রাখেন মন খুলে কাজ করেন দেখবেন সারা পৃথিবী আপনার জন্য ওয়েট করবে কিভাবে আপনার সহযোগিতা করা যায় এটা একটা প্রমাণ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার খুব ভালো লাগতেছে যে তোমরা এমপি হিসাবে হয়তো তোমাদেরকে কিছু দিতে পারি না কিন্তু এই যে তোমরা নিজেরা

আমরা পৃথিবী চেঞ্জ করে দেওয়ার জন্য যথেষ্ট বাংলাদেশের বাইরে থেকে বুঝে গেছে না আমি বলবো যে প্লিজ প্রসিড আগাই যাও আমি যেহেতু ইতিহাস বদলাই দিয়ে এই জায়গা পর্যন্ত আসছি তোমরা আমার এলাকার মানুষ আমি তোমাদের এলাকার মানুষ আমি যে স্কুলে পড়াশোনা করছি তোমরা এই স্কুলে পড়াশোনা করছো সুতরাং কোনো কিছুতে তোমরা থেমে যাওয়ার মতো লোক না আগাই যাওয়া আমি তো আছি আমার কাজের উপর পাড়া দিয়া যদি আকাশ ছোঁয়া যায় তাহলে এই কাজ সারাক্ষণ তোমাদের জন্য ওয়েট করবে থ্যাংক ইউ থ্যাংক ইউ